আজকে শুধু নতুন ডিজাইন নিয়ে আসিনি, এসেছি নতুন পুঁতি নিয়ে। যে পুঁতির কাজটা এখন আপনি দেখছেন এটা আমার চ্যানেলেই প্রথমবার। এটাকে বলে চিনি পুঁতি, সুগার বিডস। এই পুঁতিগুলোর দাম তুলনামূলকভাবে পাল পুঁতির থেকে একটু বেশি, তবে এর সুবিধাও আছে অনেক। আমি সমস্ত কিছুই শেয়ার করব। চলুন আগে পুঁতিগুলো সম্বন্ধে জেনে নিই। এই সুগার বিডস বা চিনি পুঁতি অন্যান্য পুঁতির মতোই বিভিন্ন কালারের হয় আর বিভিন্ন সাইজের হয়। আমি এখানে দুটো কালার নিয়ে কাজটা করছি, আর দুটো কালারই রয়েছে এইট এম এম সাইজের। আর যে সুতোটা দেখলেন ওটা রয়েছে চল্লিশ এম এম সাইজের। যারা নতুন পুঁতির কাজ করতে চাইছেন তারা প্রথম দিকে যদি পাল পুঁতি না নেন তবে এই পুঁতিগুলো নিয়ে কাজ করতে পারবেন। সুগার বিডসে কাজ করা অনেক সহজ। কেন সহজ সেটা যখন আপনারা কাজটা করতে যাবেন তখন হাতে নাতে করার সময় বুঝতে পারবেন। কারণ ক্রিস্টাল কাট পুঁতি নিয়ে কাজ করতে গেলে একটু অসুবিধা হয়, সেটা আমি এর আগে অনেকগুলো ভিডিওতে বলেছি। পাল পুঁতি নিয়ে কাজ করলে ভীষণ সুবিধা হয় যারা নতুন তাদের জন্য, আর সুগার বিডস নিয়ে কাজ করলেও ভীষণ সুবিধা হয়। আর অবশ্যই ক্রিস্টাল কাট পুঁতি নিলে দশ এম এম পুঁতি দিয়ে শুরু করবেন, তাহলে কাজটা করতে পারবেন। আর সুগার বিডস বা পাল পুঁতি নিয়ে কাজটা করলে এইট এম এম থেকেই কোনো অসুবিধা থাকে না, বা সিক্স এম এম পুঁতিতেও কাজটা করে নিতে পারবেন। তবে সিক্স এম এমে খাটনি অনেক বেশি পড়ে যায়, সময় অনেক বেশি লেগে যায়। নিজের জন্য শখে বানাচ্ছেন ঠিক আছে, কিন্তু যখন অন্য কারোর জন্য বানাবেন তখন কিন্তু এইট এম এম পুঁতিটাই বেস্ট। টেন এম এম পুঁতিতেও কিছু অসুবিধা হয়, কারণ পুঁতির সাইজ বাড়ার সঙ্গে সঙ্গে পুঁতির খরচ একটু বেড়ে যায়। যাই হোক, আমি কথা বলতে বলতে আমি আমার যতটা প্রয়োজন ততটা রো প্রায় করে নিয়েছি, আর একটুও আমি স্কিপ করিনি। কতগুলো ফুল এখানে হচ্ছে সেটা যাতে আপনারা গুনে দেখে নেন, কারণ অনেকে হুবহু দেখে ব্যাগটা হুবহু সাইজের তৈরি করে, তাই এখানে স্কিপ করা নেই। যারা অনেক দিন ধরে ব্যাগ তৈরি করছে তাদের জন্য অসুবিধা নয়। এখানে আমি সুতোটা ঘোরাচ্ছি নেক্সট লাইনে যাওয়ার জন্য, আর সেই জন্য বাঁ হাতের সুতোয় তিনটে পুঁতি নিয়ে নিয়েছি। আবারও আমি লাইনটাকে সামনের দিকে ঘোরাবো, তাই আমি তিনটে পুঁতি একসাথে নিয়ে নিলাম ডান হাতের সুতোয়। এবার আমি বাঁ হাতের সুতোয় একটা পুঁতি কমন নিয়েছি, আর ডান হাতের সুতোয় দুটো পুঁতি নিয়ে একটিতে ক্রস দিয়ে দিচ্ছি। ক্রস সুতোয় একটা পুঁতি প্রত্যেকবারই থাকবে। এভাবেই পুরো ব্যাগটা তৈরি হবে। এটা হচ্ছে এর মূল ফর্মুলা। এবারে এই ফর্মুলাটাকে স্থির রেখে আমি পুঁতির কালার চেঞ্জ করে ডিজাইনটা তৈরি করব।
যত রকমভাবেই ব্যাগটা তৈরি করুন না কেন, চারটে পুঁতি নিয়ে কাজ করলে এই ফর্মুলাতেই চলতে হবে। এখানে আমি ব্যাগটা তৈরি করে দেখানোর সাথে সাথে পুঁতির হিসাবগুলোও বলে দেব। এই রোতে এসেই আমি যে ডিজাইনটা তৈরি করতে চাইছি হার্ট সাইন, তো সেটা আমি এই রো থেকেই তৈরি করব। যতগুলো পুঁতি রয়েছে সেগুলোকে আমি গুনে নেব, গুনে নিয়ে মিডিল পুঁতি খুঁজে নেব। সেই মিডিল পুঁতিটায় আমি লাল কালার পুঁতি দিয়ে দেব, যাতে আমার ডিজাইন করতে সুবিধা হয়। তা না হলে ব্যাগটা দেখতে ভালো হবে না, পুরো মিডিলে না হলে এক সাইডে হয়ে গেলে দেখতে খারাপ লাগবে। ডিজাইনটা আপনি যে কোনো জায়গাতেই তুলতে পারেন, আমি মাঝখানে তুলছি, তাই মাঝখানটা এভাবে গুনে দেখে নিচ্ছি। দুদিক থেকেই সমান করে পুঁতি গেঁথে নিয়ে মাঝে যে পুঁতিটা থাকবে সেই পুঁতি থেকে কাজটা করছি। আর কেউ যদি মনে করেন সাইডে তুলবেন তো সাইডে তুলতে পারবেন, সেখানেও কিন্তু পুঁতিটা হিসাব করে আগে দেখে নিতে হবে, কারণ মাঝের পুঁতিটা দেখলেই তো হলো না। যতটুকু ডিজাইনের জন্য পুঁতি লাগবে ততটুকু পুঁতি আপনি পাবেন কি না সেটাও আবার দেখে নিতে হবে। এখানে একটা জিনিস লক্ষ্য রাখুন, সুতোটা যখন একবার যায় দুটো লাইন পুঁতি গাঁথা হয় নেক্সট রো থেকে। প্রথম রোয়েতে যখন গাঁথছেন তখন কিন্তু তিনটে পুঁতি চলে আসে, তারপরের রো থেকে কিন্তু দুটো করে পুঁতি যায়। তাই দুটো লাইনের মতো আমি নিয়ে নিয়েছি, তিনটে লাল পুঁতি এখানে হবে, কারণ একটা ডট থেকে আস্তে আস্তে ওটা চওড়া হবে, তাহলে নেক্সট লাইনের জন্য পুঁতিটা আমায় নিয়ে নিতে হচ্ছে। এরপর আমি সুতোটাকে আবার ঘুরিয়ে নিচ্ছি। এই ঘোরানোটা বরাবরই তিনটে পুঁতিতে হবে। যখন দুটো পুঁতিতে কাজ হবে তখন কিন্তু তিনটে পুঁতি এই বিশেষ একটি জায়গাতেই ব্যবহার হবে। দেখুন যে জায়গাটায় আমি এসে থামছি তারপর তৈরি করছি, সাদা পুঁতিটা মিলে যাচ্ছে পুরো, আর ওখানে যাবে না, কারণ আমি চওড়ায় বাড়াচ্ছি ডিজাইনটাকে। যদি কারোর পুঁতির হিসাব প্রথম যখন করবেন বুঝতে অসুবিধা হয়, তখন এই কাজটার ক্ষেত্রে লক্ষ্য রাখুন কোনখান থেকে আপনি সাদা পুঁতি নেবেন আর কোনখান থেকে লাল পুঁতি নেবেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে। অর্থাৎ এখানে লাইনগুলো স্ট্রেট আসছে, এই স্ট্রেট লাইনে এলোমেলো কিন্তু হবে না কালারের। পুঁতিগুলো পাশে ফেললেই বুঝতে পারবেন সেটা। এদিকে একটা লাল পুঁতির সঙ্গে একটা সাদা পুঁতি নেব, তবেই লাইনটা ঠিক হবে।
সব কিছুর মধ্যেই একটা হিসাব রয়েছে, হিসাবটা একবার বুঝে গেলে আপনার নেক্সট ডিজাইনটা নিজে নিজে তৈরি করতে সুবিধা হয়। আর হুবহু দেখবেন, হুবহু তৈরি করবেন, সেক্ষেত্রে আপনি নতুন কোনো ডিজাইন তৈরি করতে পারবেন না। আমি এখানে যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে আপনি করে নিচ্ছেন। অনেকেই আছে ভাবে যে এভাবেই দেখব, এভাবেই করব, কিন্তু নিজের থেকেও তো কিছু করার ইচ্ছা জাগে, তখন কিন্তু ইচ্ছেটা আর পূরণ হবে না। তাই একটু সময় লাগলেও ডিজাইনটা বোঝার চেষ্টা করুন। অনেক ব্যাগ তৈরি করার পর একই কাজ বারবার করার ফলে ডিজাইনটা অনেক সহজ মনে হবে। প্রথমবার করতে গেলে যতটা জটিল মনে হয় অতটা জটিলতা তো থাকে না, কিন্তু ডিজাইনটা যদি বুঝে নিয়ে করেন তাহলে এই ডিজাইন থেকেই আরও অনেক ডিজাইন তৈরি হবে, আপনিই তৈরি করে নিতে পারবেন। দেখুন এখানে আমি কোন জায়গায় এসে সাদা পুঁতি নেব আর কোন জায়গায় লাল পুঁতি নেব একটু সচেতনভাবে করলেই বোঝা যাচ্ছে। আর এখানে আমি কতগুলো পুঁতি গাঁথছি লাল সেটাও দেখিয়ে দেওয়ার জন্য এই অংশটুকু আমি স্কিপ করিনি, কারণ কেউ যদি শুধুমাত্র লাভ সাইনের ওপর বা হার্ট সাইনের ওপর ব্যাগ তৈরি করতে চায় তবে এই ডিজাইনটাকেই ক্রমশ বাড়িয়ে নিলে সে ওই ব্যাগটা তৈরি করে নিতে পারবে। এখানে একটা ব্যাগের ওপর আমি এই সাইনটা তৈরি করছি, তার জন্য এটা একটু ছোট। আর আমি যদি শুধু এইটার ওপরই একটা ব্যাগ তৈরি করতাম সেক্ষেত্রে কিন্তু আরেকটু বড় করতে হতো। আমি স্কিপ করিনি এই কারণেই, কিভাবে আমি বাড়িয়ে নিচ্ছি সেটা বোঝানোর জন্য। কিভাবে পুঁতিগুলো বাড়ছে সেটা যদি নিচ থেকে একটু গুনে দেখেন তাহলেও কিন্তু বুঝতে পারবেন। প্রথমে একটা, তারপরে দুটো, তারপরে তিনটে, তারপরে চারটে, এভাবে কিন্তু পরপর বেড়ে যাচ্ছে। তাই ব্যাগটা ঠিকঠাক তৈরি হচ্ছে কি না সেটা আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন। এই ব্যাগের ওপর যখন আপনি ডিজাইনটা তৈরি করবেন তখন কতগুলো পুঁতি আপনি নেবেন সেটা একটু গুনে দেখে নেবেন মেন পয়েন্ট থেকে। এখানে লালের প্রথম যে পয়েন্ট রয়েছে সেখান থেকে কতগুলো পুঁতি ওপরে উঠছে সেটা একটু দেখে নিতে হবে। আমি কিন্তু দশটা পুঁতি পর্যন্ত তুলেছি, কারণ যে সাইজের ব্যাগ করছি তাতে আর বেশি ওপর দিকে তুললে আমি ব্যাগটাকে কমপ্লিট করতে পারতাম না। কেউ আবার এখানে ছটা লাইন নিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সাইজটা একটু ছোট হবে। পরপর যদি লাল পুঁতিগুলো ওই ডট থেকে গুনতে শুরু করেন দেখবেন দশটাই রয়েছে।
তারপরে পুঁতিগুলো কমতে শুরু করছে। কমতে থাকা পুঁতির রো কিন্তু চারটি। এবার যখন দশ নম্বর লাইনে আসবেন তখনই আপনি সচেতন হয়ে যাবেন, যেমন ওদিকে একটা করে রো কমতে থাকবে ঠিক তেমনই ওই রোতে মানে এগারো নম্বর লাইনে একটা সাদা পুঁতি কিন্তু ইউজ হবে ডিজাইনটাকে তৈরি করার জন্য। সেই সময় এসে গেলে আমি তো বলে দেবই, তবুও আপনারা একটু লক্ষ্য রাখুন। ততক্ষণ চিনি পুঁতি সম্বন্ধে কিছু কথা বলে নিই। এই চিনি পুঁতি দেখতে তো ভীষণ সুন্দর, আর এর সবথেকে বড় সুবিধা হলো কালারগুলো নষ্ট হয় না, বহু দিন পর্যন্ত এরকমই গ্লেজ থাকে, তাতে ব্যবহারের সুবিধা হয়। বেশ কিছু অন্যান্য পুঁতি রয়েছে যেগুলোর ক্ষেত্রে কালার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এখানে তা একেবারেই নয়, খুব তাড়াতাড়ি তো নয়। নিশ্চয়ই পুঁতির কোয়ালিটি অনেক ব্যবহারের পর খারাপ হবে, যে কোনো জিনিসই অনেক ব্যবহারের পর পুরনো হয়, সেম তো আর থাকে না। কিন্তু এটা বহু ব্যবহারের পর দু চারবার ব্যবহার করেই এই পুঁতিগুলো কিন্তু নষ্ট হয় না। আর এই পুঁতিগুলো দিয়ে খুব ভালো ব্রেসলেট, নেকলেস বানিয়ে নেওয়া যায়, কানের দুল বানিয়ে নেওয়া যায়, এগুলোও খুব দেখতে ভালো লাগে। যদি কেউ নিজের জন্য বানাতে চান তখন দেখবেন যেটুকু পুঁতি আপনি কিনে নিয়ে এসেছেন তার মধ্যেই কিছু এক্সট্রা থেকে যাবে, সেগুলো দিয়ে এই কাজগুলো আপনি বাড়িতে বসেই করে নিতে পারবেন। কারণ পুঁতির ব্যাগ যখন তৈরি করবেন সুতো তো আপনার কাছেই থাকবে, আর সুতো থাকলে নেকলেস বা ব্রেসলেট বানাতে কোনো অসুবিধাই হয় না। দেখুন দশ নম্বর পুঁতি হয়ে গেছে। এবার আমি সামনের দিকে কমিয়ে নিচ্ছি একটা করে পুঁতি। এদিকে যেমন একটা কমিয়ে নিলাম, তেমন এই লাইনটা যেখানে শেষ হবে মানে এই লাল পুঁতির, সেখানেও কিন্তু একটা পুঁতি কমিয়ে নেব, তবেই এই ডিজাইনটা তৈরি করা যাবে। এই ডিজাইনটা ছাড়াও নেক্সট আরও একটা ডিজাইন আছে যেটা হার্ট শেপের ওপরে, সেখানে একটা নয় বেশ কয়েকটা হার্ট শেপ ব্যবহার হবে, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তখন দেখলে বুঝতে পারবেন যে একটা ডিজাইনকে কিভাবে ছোট করতে হয় আর কিভাবে বড় করে নিতে হয় নিজের প্রয়োজন মতো। সবসময় চেষ্টা করবেন ফর্মুলাটা বুঝে নেওয়ার, কারণ প্রত্যেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিলেও প্রত্যেকটা ডিজাইনের সাইজ কেমন হবে সেটা তো আমরা ঠিক করে দিতে পারি না, সেটা প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে হয়। কারণ সবাই একই রকম ব্যাগ ইউজ করলেও ডিজাইনের সাইজ কিন্তু আলাদা হতে পারে, আর ব্যাগের সাইজ যদি আলাদা হয় তাহলে তার ডিজাইন কিছু চেঞ্জ হয়।
মানে ডিজাইন চেঞ্জ হয় মিন্স ডিজাইনটাকে একটু ছোট করতে হয়, আবার কখনো ডিজাইনটাকে একটু বড় করে নিতে হয়। তো তখন কিন্তু এমনি এমনি বড় করা যাবে না, তার ফর্মুলা জেনেই তাকে বড় করতে হবে। এর পরের রো যখন তৈরি করব, মানে পরের লাইন যখন তৈরি করব, তখন কিন্তু খেয়াল রাখবেন এই ডিজাইনের একটা সাদা পুঁতি তখন কিন্তু ইউজ হয়ে যাবে। এই অংশটাই খুব গুরুত্বপূর্ণ, কারণ এই মাথার এই অংশটুকু যদি ঠিকঠাক না করা যায় তাহলে ডিজাইনটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফুটিয়ে তোলা যায় না। যদি ফর্মুলা জেনে নেন তাহলে আমি যেটা দেখিয়েছি সেটা থেকেও একটু চেঞ্জ করে আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারবেন। কতটা আপনি বাঁকাবেন, মানে ভিতরের দিকে পুঁতিগুলো নিয়ে যাবেন, সেটা আপনার উপর নির্ভর করে। আমি কিন্তু এখানে পাঁচটা নিয়ে নিয়েছি, মানে মিডিল যে পুঁতি, যে মেন পয়েন্ট রয়েছে সেটাকে নিয়ে পাঁচটা, কোণের যে পয়েন্ট রয়েছে সেটাকে নিয়ে পাঁচটা। এখানে দেখুন, এবার আমি সাদা পুঁতি একটা ব্যবহার করে নেব মিডিল ভাগ করে নিয়ে। মানে যেভাবে আমি প্রথমেই মিডিল পয়েন্ট চুজ করেছিলাম, এখানেও তেমন সাদা পুঁতির জন্য মিডিলটা সেভাবেই খুঁজে নেব। এবার যে কথা বলছিলাম, এই সুগার পুঁতিগুলোর একটু দাম বেশি ঠিকই, তবে এগুলো প্রচণ্ড লাইট ওয়েট তো, তার জন্য আপনার ব্যবহার করতে সুবিধা হবে, অর্থাৎ বড় সাইজের ব্যাগ নিলেও কোনো অসুবিধা হবে না। তবে একটা কথা তো স্বীকার করে নিতেই হবে সকলকেই, আমার চ্যানেলটাও যদি পুরো দেখেন তাহলেও আপনি বুঝতে পারবেন যে একই কালারের পুঁতি তার শেপ অনুযায়ী কিন্তু ব্যাগ দেখতে আলাদা আলাদা হয়। প্রত্যেকটা পুঁতির আলাদা আলাদা নিজস্বতা রয়েছে। ক্রিস্টাল কাট গোল পুঁতি, ক্রিস্টাল কাট সাদা পুঁতি লম্বা, আবার এই সুগার বিডস এবং পাল পুঁতি, প্রত্যেকটাই যদি আপনি সাদা নিয়ে কাজ করেন দেখবেন ব্যাগগুলো কিন্তু একটু অন্য অন্য দেখতে লাগছে। পাল পুঁতির লুকটা যেমন এই সুগার পুঁতিতে পাবেন না, আবার সুগার পুঁতিতে যে লুকটা আপনি পাবেন সেটা পাল পুঁতিতে পাবেন না। আসলে সব জিনিসেরই কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে, সেগুলোকে নিয়েই আপনাকে পছন্দ করতে হবে আপনি কোনটা চাইছেন। কথা বলতে বলতে ব্যাগটা প্রায় কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। ডিজাইনটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু কয়েকটা সাদা পুঁতি দিয়ে নিলেই আমার ব্যাগটা তৈরি হয়ে যাবে, মানে প্রথম পার্টটা তৈরি হয়ে যাবে। আর দ্বিতীয় পার্ট বা সাইড জোড়া যদি আমি নাও দেখিয়ে দিই তবুও আপনাদের ব্যাগটা তৈরি করতে অসুবিধা হবে না। আমি ডেসক্রিপশন বক্সে অনেকগুলো ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, যেখানে ব্যাগের প্রয়োজনীয় কাজগুলো করা আছে, ওখান থেকে দেখে নিতে পারবেন। যেহেতু চারটে পুঁতি নিয়ে কাজ আছে, নিয়মের কোনো ব্যতিক্রম নেই, তাই সেখানে দেখে নিলেও ব্যাগটা তৈরি হয়ে যাবে। যেহেতু পরপর অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি সেগুলো শেয়ার করতে চাইছি। হয়তো এই মুহূর্তে এই ডিজাইনটা দিয়ে তৈরি করা হবে না, আমি অন্য আর একটা ডিজাইন এই চারের ফুলেই নিয়ে চলে আসব। আশা করছি আমি যত পর্যন্ত কাজটা আপনাদের দেখিয়ে দিলাম সেটুকু আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আর যদিও কোনো জায়গায় অসুবিধা মনে হয়, প্রত্যেকবারের মতো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আর সাথে থাকবেন, নেক্সট ডিজাইনটা আমি শেয়ার করব, সেখান থেকেও আপনারা এরই অন্য একটা রূপ দেখতে পাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।